মাম্মা, পাকুন দাদা দেখো তোমার ঠাম্মার ঘরে গিয়ে ঠাম্মার ফোন দেখছে।
তাই? ওর এত বড় সাহস, ও আবার ফোন দেখছে?
ও আমি কখন ধরে বারণ করছি, তাও শুনছে না। তুমি চলো তো মাম্মা, ওকে একটু বকা দেবে। ও কোনো কথা শুনছে না। চলো চলো তাড়াতাড়ি চলো মাম্মা, ওকে আজকে বকা দিতেই হবে। বারণ করে শোনে না, অনেকক্ষণ ধরে ফোন দেখছে। যা, আমি কার্টুনে কি কি সুন্দর হচ্ছে, ওটা উনি তো চলে গেছে।
কিরে, তুই ঠাম্মার ঘরে একা একা বসে বসে কার্টুন দেখছিস ফোনে? তোকে বলেছি না ঠাম্মার ফোনে হাত দিবি না? দেখ তো বুনু, ও সকালবেলা পড়াশোনা করেছে, ও একটুও ফোন দেখে না। আর তুই ঘরে বসে বসে তুই ফোন দেখছিস? তোর লেখাপড়া নেই, কিছু নেই, পড়তে বসলেই তোমার যত সব ই না ঢং, আর ফোন দেখার সময় তোমার কোনো কষ্ট হয় না। কেন ফোন দেখছিস?
ও মা, কুট্টি বুনুকে আমাকে ফোন দেখার জন্য ডেকে নিয়ে এসেছে। আমি ওকে ভূতের কার্টুন দেখতে চাইনি, তাই জন্য ও তোমাকে ডেকে নিয়ে এসেছে।
কি রে বুড়ি, তুইও খুব কার্টুন দেখছিলি? হ্যাঁ, আর তুই যে বললি তুই একটু কার্টুন দেখিসনি, দাদাই দেখছিল। কি অবস্থা আজকাল, যে কাকে বিশ্বাস করব ভেবেই পাই না।